যে অপরাধী সে অপরাধী।
শেখ হাসিনার ভাগ্য নির্ধারণের তারিখ ঘোষণা করেছে ট্রাইব্যুনাল। তবে রাজপথে সক্রিয় থাকার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। লকডাউন দিয়েও খুব বেশি একটা সুবিধা করতে পারেনি তারা। বেশ কিছুদিন যাবৎ রায়ের তারিখকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন জায়গায় বাসে আগুন ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। কিন্তু ১২ তারিখ রাত থেকেই রাজপথ দখলে রাখার চেষ্টা ছিল ছাত্র জনতা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের। কি রায় আসবে শেখ হাসিনার, সেই কৌতূহল এখন সবার। মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড চেয়েছে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের রায়ের তারিখ ধার্য করা হয়েছে ১৭ নভেম্বর। অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তবে আদৌ মৃত্যুদণ্ড দেবে কিনা সে ফলাফল দেখতে অপেক্ষা করতে হবে ভাগ্য নির্ধারণের তারিখ পর্যন্ত। তবে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ভাগ্য এখন ঝুলে আছে ট্রাইব্যুনালের হাতে। এদিকে যে রায়ই আসুক না কেন, শেখ হাসিনাকে দেশে না ফেরানো হলে সেই রায় কার্যকর অসম্ভব হয়ে পড়তে পারে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা।